এই একটা ভোর, যেই ভোরটার জন্য আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি। তো আমিও তিনটে পঁয়তাল্লিশে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে ঘুম থেকে উঠবো আর চারটের সময় রেডিওতে মহালয়া শুনবো। ঘুম থেকে উঠেই হালকা ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছি মহালয়া শুনবো বলে।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রগত। যখন কারণ শরীরে পরিণত হলো ভগবান বিষ্ণু।
আমার জীবনের এই প্রথম আমি রেডিওতে মহালয়া শুনছি। ছোটোতে তো টিভিতেই দেখতাম, কিন্তু চার বছর হয়ে গেল আমরা কোনো রকম মহালয়া টিভিতেও দেখতাম না বা কিছু ফোনেও শুনতাম না, কিন্তু চার বছর পরে ফার্স্ট টাইম এই আমি রেডিওতে মহালয়া শুনছি। এত সুন্দর অনুভূতি আমি প্রকাশ করতে পারবো না ভাষায়।